হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা মিডল ইস্টের কিছু কান্ট্রিতে ডোর টু ডোর সার্ভিস চাচ্ছেন এবং অল ইনক্লুডিং রেট চাচ্ছেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। তো চলুন দেরি না করে এক্ষুনি শুরু করা যাক। এখানে যে পার্সেলগুলি দেখছেন এগুলো সবগুলোই নন ব্র্যান্ড আইটেম। এগুলো সৌদি আরবে পাঠানো হচ্ছে ডোর টু ডোর সার্ভিসের মাধ্যমে। ঢাকার ভেতর যে কোনো লোকেশন থেকে আমরা ফ্রি পিক আপ করে থাকি এবং প্যাকেজিং কস্টিং সম্পূর্ণ ফ্রি। এখানে সব মিলিয়ে প্রায় সাতশো কেজির মতো পার্সেল রয়েছে। এগুলো সব শার্ট, টি শার্ট, হুডি ইত্যাদি। এগুলো বিজনেস পারপাসে সৌদি আরবে পাঠানো হচ্ছে। আপনারা যারা সম্পূর্ণ হ্যাসেল ফ্রি সার্ভিস চাচ্ছেন তারা দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স, লিফটের টু, হাতের বাম পাশে। প্রোডাক্টগুলো কালেক্ট করার পর ভালোভাবে প্যাকেজিং শেষে ওয়্যারহাউসে বুকিংয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আপনারা কি আইটেম দিচ্ছেন এবং কত পিস দিচ্ছেন সবগুলো নোট থাকবে, সো হারিয়ে যাওয়া বা মিসিং হওয়ার কোনো ভয় থাকবে না। আপনারা যারা ট্যাক্স সহ অল ইনক্লুডিং রেট চাচ্ছেন তারা দেরি না করে এক্ষুনি আমাদের অফিস ভিজিট করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও এবং আপডেট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।